নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা ব্যাপার আমি বলছি, যে এটা হচ্ছে আমাকে প্রায়শই আমার যে ছোট সার্কেলটা রয়েছে ইউটিউবের, সেখান থেকে অনেকে আমার সঙ্গে যোগাযোগ করে এবং তারা জবা সার নিয়ে বলে যে কী ধরনের সার দেওয়া উচিত, না দেওয়া উচিত। তো আমি আমার ভিডিওতে এর আগেও বলেছি, আমি হাড় গুঁড়ো ইত্যাদি, মানে যেগুলো প্রাণীজ সার, জৈব সার, সেগুলো ব্যবহার করি না। তো আজকে আমি বলবো যে আমি মূলত কেন প্রাণীজ সার ব্যবহার করি না, হাড় গুঁড়ো, শিংকুচি এইগুলো, আর তার পরিবর্তে কি ব্যবহার করি, আর আদৌ কতটা ব্যবহার করা উচিত এইগুলো আমাদের ক্ষেত্রে, সেটা আমি আজকে বলছি। প্রথমত বলি যে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো সাধারণত গরু, শূকর এই ধরনের পশুদের, মৃত পশুদের হাড় থেকে তৈরি করা হয়। এটা একটা র মেটেরিয়াল হিসাবেও পাওয়া যায়, র ফরম্যাটে, আর একটা স্টিম ফরম্যাটে। তো আমি এটা মূলত ব্যবহার করি না, যেটা হচ্ছে নিজের সংস্কৃতি এবং ধর্মের কারণে এগুলো আমি ঘরে তুলি না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা করি না সেটা বলে দিই, সেটা হচ্ছে যে হাড়গুঁড়োতে যেটা রয়েছে সেটা মোটামুটি অত্যাধিক পরিমাণ ফসফরাস রয়েছে, মানে প্রথম ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আর কিছু নাইট্রোজেন রয়েছে। তো নাইট্রোজেনের পূর্তি তো আমি অনেক কিছু দিয়েই করতে পারি। এবার ফসফরাস আর ক্যালসিয়াম, তো ফসফরাস আর ক্যালসিয়াম বেসিক্যালি কিন্তু জবা গাছের ক্ষেত্রে অতটা বেশি প্রয়োজনীয় না হাড়গুঁড়ো। তো আর যেইটুকুনি মানে দরকার সেটা তার বিকল্পও রয়েছে, সে বিকল্পটা তো আমি বলছি। আর এই অত্যাধিক ফসফরাস আর ক্যালসিয়াম যদি আমি জবা গাছে প্রয়োগ করি, তার ফলে যেটা হয়ে যায় সেটা হচ্ছে মাটিটা অ্যালকালাইন হয়ে যায়। হাড়গুঁড়োতে সেটাই করে, মানে খুব ধীরে ধীরে করে হাড়গুঁড়ো, কেন এটা ডিকম্পোজিং হতে অনেকটা টাইম লাগে এবং একটা টাইমে অত্যাধিক হাড়গুঁড়ো ব্যবহার করলে মাটি অ্যালকালাইন হয়ে যায়। ক্যালসিয়াম আছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ, প্রায় 12%-এর মতন ক্যালসিয়াম আছে হাড়গুঁড়োতে।
এই ক্যালসিয়ামটা দরকার আছে গাছে, তো আমি সেটা কীভাবে করি, সেটা আমি সাধারণত জিপসাম দিয়ে সেই অভাবটা পূরণ করি। কারণ জিপসামে যেমন ক্যালসিয়াম আছে, তেমনি সালফারেরও একটা সালফারও রয়েছে, ফসফরাস। তো ফসফরাসের ক্ষেত্রে যেটা হয়, ফসফরাস জবা একটা শিকড়ের গঠন বলুন বা পাতায় মানে বৃদ্ধির জন্য দরকার হয়, কিন্তু জবা গাছে সেই অর্থে অতটা দরকার হয় না। এবং যদিও ফসফরাস একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, তবুও বাস্তবিক কিন্তু ফসফরাসের অত্যাধিক ব্যবহারের ফলে ফল ফুলের যে প্রোডাকশানটা সেটা কিন্তু কমে যায়। তা সামান্য করা যেতে পারে। এবং তার বিকল্প যেটা হিসাবে আমি ব্যবহার করে থাকি সেটা অনেক আছে, রক ফসফেট রয়েছে, আমি ব্যবহার করতেই পারি। তাছাড়া জৈবভাবে যেইটা আপনি সোয়াবিনে, মানে যেগুলো সোয়াবিন দানা, তারপর হচ্ছে ধরুন হচ্ছে তিল খোল, এইসব যদি আপনি গুঁড়ো করে তারপরে ডাইরেক্ট কখনোই ব্যবহার করবেন না। ব্যবহার করতে গেলে আপনাকে ওটাকে ডিকম্পোজ করতে হবে। ডাইরেক্ট ব্যবহার করলে অনেক অসুবিধা, অনেক অসুবিধা। যতই দেখবেন আপনি প্রচুর কন্টেন্ট আছে যারা ডাইরেক্ট ব্যবহার করছে, তো আমি বলবো এগুলো করবেন না। এগুলো আপনি মানে ডিকম্পোজিং করে, গুঁড়ো করে ডিকম্পোজ করে তারপরে ব্যবহার করুন। তো তিলখোলটা ডাইরেক্ট ব্যবহার করা যায়, কিন্তু সোয়াবিন বা সিসাম, মানে তিলটা, সিসামটা, তাছাড়া আছে মাখনা, মাখনাতে ভালো পাওয়া যায়, ক্যালসিয়ামটা পাওয়া যায়, তাছাড়া পটাশিয়াম, ম্যাগনেসিয়াম অনেক কিছু আছে, কিন্তু মাখনা অনেক কস্টলি। তো এই করে আমি মানে আপনি করতে পারেন জৈবভাবে। তাছাড়া বাজারে বায়োকেমিক্যাল ফর্মে অনেক ফসফেট আছে, অ্যারিস কোম্পানিরও আছে একটা। তো এইগুলো এখন বর্তমানে ব্যবহার করি আমি। আর হাড়গুঁড়ো, শিংকুচি, মানে হাড়গুঁড়ো বিশেষ করে জবা গাছে অতটা প্রয়োজনীয় নয়। তাই আর তার ক্ষেত্রে যে আপনি যে মুঠো মুঠো হাড়গুঁড়ো দেবেন তাতে গাছের সেই অর্থে কোনো লাভ নেই। এমনিতেই হাড়গুঁড়ো হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার, বহুদিন ধরে এরা ডিকম্পোজ হয়ে তারপরে খাবার হিসাবেই মানে হচ্ছে গাছকে দেয়। আর সবচেয়ে বড় কথা, প্রাণীজ যে দেহাবশেষ সেইটার কিছু নেগেটিভ দিকও রয়েছে। এতে ফাঙ্গাসটা একটু বেশি হয় এবং এটা একটু টক্সিক, এবং গাছটাকে মাটিটাকে একটু মানে টক্সিক নেগেটিভ ব্যাপারটা তৈরি করে দেয়। এর ফলে বিভিন্ন বাজে যেগুলো মাটির যে বাজে অণুজীব এগুলো বেশি আসে। তো এই কারণে প্রাণীজ ব্যবহার করি না। প্রথম তো ধর্মীয় কারণে অবশ্যই গরুর হাড় বা শুয়োরের হাড় এইগুলো ধরনের ঘরে তোলার কোনো আমার ই নেই, মানে গাছের থেকে আমার অনেক সভ্যতা, সংস্কৃতি, ধর্ম অনেক আগে। আর এতে যথেষ্ট ভালো বিকল্প রয়েছে, তো বিকল্পর জন্যই আমি এগুলো ব্যবহার করি না। আর জবা গাছে সেই অর্থে হাড়গুঁড়োর কোনো প্রয়োজনীয়তা সেই অর্থে খুব একটা নেই। অনেকে ফল গাছে দেয়, যেরকম অনেকে গোলাপ গাছ, অ্যাডেনিয়াম গাছে মুঠো মুঠো হাড় গুঁড়ো দেয়। তো এর বিকল্প আছে, তো সেই জন্য আর অতটা প্রয়োজনীয় বলে আমি মনে করি না। আর যদি কীরমভাবে তৈরি করতে হয় একটা Bio, এই জৈব Organic ফসফেট আর হচ্ছে ক্যালসিয়ামের সোর্স, সেটারও ভিডিও করা যেতে পারে। কিন্তু ব্যবহার, জৈব জিনিস ব্যবহারের আগে কতগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, সেই মেনটেন না করে যদি অন্যভাবে করি তাহলে কিন্তু ফল কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো আজকে এইটুকুনি। যদি আপনারা বলেন কমেন্টসে যে হ্যাঁ আমি দেখতে চাই যে এরকম জৈব ফসফেট বা জৈব ক্যালসিয়াম কীরকমভাবে তৈরি করছেন, তাহলে আমি একটা আলাদাভাবে ভিডিও করব। কিন্তু মনে রাখবেন, বর্তমানে কিন্তু আমি নিজের তৈরি এইসবগুলো আমি নিজে ব্যবহার করি না, আমি কিনেই ব্যবহার করি, অত সময় নেই। কিন্তু এগুলো ভালো কাজ দেয়, আমি এককাল এগুলো ব্যবহার করেছি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।